আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমার সামনে একটি Redmi Note four Qualcomm ভেরিয়েন্টের যে ফোনটা ছিল ওই ফোনটা আছে। তো এই ফোনটার যে সমস্যা সেটা হলো যে আপনার টাচ কাজ করে না। তো এই টাচ না কাজ করার কারণে এটা সিরাজগঞ্জ সহ বগুড়াতেও নিয়ে দেখাইছে। বগুড়ার ওই ভাইরা কেন করতে পারলো না আমি জানি না। এখন যুগটা হলো আধুনিক যুগ, এখন বর্তমান সময়ে আপনার হচ্ছে সবই পাওয়া যায়। কিভাবে কাজ করবেন, কোন মেথডে কাজ করলে ঠিক হবে, স্ক্যাটামিক্স পাওয়া যায়, ডায়াগ্রাম মানে টোটাল আইসি পাওয়া যায়, মাদারবোর্ড পাওয়া যায়, সবই পাওয়া যায়। এখন তারা কেন এটা ফেরত দিল আমার মানে বুঝতে পারতেছি না, আমি আমার জানা নাই। তো এখন আমার কাছে আসার পরে আমি এটা মনে করেন হাতে নিছি এবং ওনাকে বললাম যে ভাই আমার আমি কাজ করতে পারবো, কিন্তু আপনার তো টাচই নাই এখানে, আমি টাচ মার্কেট থেকে কিনে এনে দিচ্ছি। ওই কাস্টমার আবার মাত্র মোটরসাইকেল নিয়ে গেল টাচ কিনতে, কারণ আমি তো টাচ ডিসপ্লে খুব একটা লাগাই না, আমার এটা মানে আমার কাছে নাই। তো উনি মার্কেট থেকে কিনে আনবে। এখন উনি কোন দোকান থেকে কিনবে, কীভাবে কিনবে আমি জানি না, যেহেতু আমার কোনো লোকজন নাই যে আমার লোকের মাধ্যমে আমি নিয়ে আসবো। ওনাকে বললাম, কয় উনি উনি বলতেছে না আমার কাছে এটা ব্যাপারই না, আমার টাচ ডিসপ্লের দোকান পরিচিত, আমি যা কিনে আনতে পারবো। বললাম যান আপনার ইচ্ছা, আপনি নিয়ে আসেন, সমস্যা নেই। তো এটার সমস্যা হলো যে টাচ কাজ করে না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো মূলত এটা কি সমস্যা হয়েছে। সমস্যাটা যদি আপনাদেরকে আমি বুঝাইতে পারি তাহলে আপনারা বুঝবেন যে আসলে কাজ কেন করে না। তো এখানে তো টাচ নাই কে এখন বর্তমান টাচ তো নেই, এখন এখন তার কাজ করবে না, ঠিক আছে। তো এটা মূলত টাচ কাজ না করার কারণে এটা কোনো এক দোকানে কেটে আলাদা করে অন্য টাচ লাগানোর চেষ্টা করছিল। কাস্টমার আমাকে নিজেই বলল টাচ এখানে নাইকাই এখন, এটা হচ্ছে আলাদা করা হয়েছে, কিন্তু ওনারা চেক না করেই, এমনকি এই টাচটা কিন্তু ফাটাও ছিল না, ঠিক আছে। তারপরে ওনারা এই সব কাজ কেন এভাবে করলো আমার একটুও মানে মাথায় ধরতেছে না, যে এটা একেবারে জ্ঞানহীন একটা পরিচয় দেওয়া হয়েছে এখানে, যে আপনার চেক ছাড়া কাজ করা। আপনি আগে একটা নতুন নতুন টাচ সাইড দিয়ে, যেহেতু সাইডে টাচের লাইন, আপনি লাগিয়ে কিন্তু দেখতে পারতেন যে ভাই কাজটা করছেন। এটা আমাদের শহরেই করা হয়েছে আর বগুড়াতেও ট্রাই করা হয়েছে। এখন হয়তো বা বগুড়াতে হয়তো বা ব্যস্ত শহর, সেখানে হয়তো বা এত মনোযোগ দিয়ে দেওয়া হয় না, আর এত ছোট একটা সেটে। তো আমি আপনাদেরকে দেখাবো এখানে দুই পাশের দুইটা গ্রাউন্ড, মাঝখানের বাকি লাইনগুলো হচ্ছে পজিটিভ। প্রত্যেকটা লাইনে মান আছে কিনা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এই পাশে ডান সাইড থেকে প্রথমটাতে মান আছে, এরপরে দ্বিতীয়টাতে মান আছে, এই যে দেখেন পরেরটাতেও মান আছে, তারপরেরটাতেও মান আছে, এখানেও মান আছে, এখানেও মান আছে, এখানেও মান আছে, এখানে এসে হচ্ছে আপনার কোনো মান নাই। এই সাইডে দ্বিতীয়টাতে, এই সাইডে দ্বিতীয়টাতে কোনো মান নাই। এখন এই মানটা কোথায় আছে আমি আপনাদেরকে যদি দেখাই ওই পাশে গিয়া, তাহলে আপনার বিষয়টা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ক্যামেরাটা ওই পাশে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে হচ্ছে এই যে আমি একটু বর্ণেটা ছোট করে দিই, এই যে দেখেন, এই যে প্রথম তো হচ্ছে আপনাদের গ্রাউন্ড লাইন, আর দ্বিতীয়টা এই যে নয় নাম্বার পিন, যেটা এই পিনটা মূলত এই যে নয় নাম্বার পিন, এই যে এখান দিয়ে এসে সরাসরি এখানে আসছে। আর এই মেন পিনটা হচ্ছে এই যে এখানে একটা ফাঁকা জায়গা আছে, এখানে এসে মানে আপনার হচ্ছে ইয়া হয়েছে, জয়েন্ট হয়েছে, এখান থেকে সরাসরি এই আইসির ভিতরে ঢুকছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এই জায়গায় মান দেখবো যে আছে কিনা। যদি এখানে না থাকে তাহলে আমাদের আমাকে এই পাওয়ার আইসিটা বা এই আইসিটা উঠাতে হবে। এই আইসি উঠিয়ে তারপরে মানে আপনার হচ্ছে প্রথমে রিবলিং করে দেখব। রিবলিং করার পরে যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, না হলে আমাদেরকে এখানে লাইনটা চেক করতে হবে, এই পিনে চেক করতে হবে যে এই পিনে আবার লাইন আছে কিনা, ঠিক আছে। আমি আপনাদেরকে সুন্দর করে এই ভিডিওটা খুবই একেবারে স্মুথভাবে সুন্দর করে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। এবার আমি ওই যে যেখানে দেখলাম যেখানে মান মানে আরেকটা যে জায়গা আছে জয়েন্ট, ওই জায়গায় দেখব যে মানটা আছে কিনা। সেটা হলো এই যে এই পিনে, এই যে এখানে, ঠিক আছে, এখানে গিয়ে দেখবো যে মান আছে কিনা। দেখেন এখানেও কিন্তু মান নাই। আমি ক্যামেরা একটু উঁচু করে দিই, এই যে দেখেন এখানেও কিন্তু সেম, মানে এখানেও যেরকম এই যে পনেরো সতেরো এরকম, আবার এখানেও সেম, এই যে দেখেন। তার মানে এই আইসি থেকে মূলত এই টাচের লাইনটা কাজ করে না। এবার আমি এই আইসিতে সরাসরি সরাসরি কাজ করব এবং আপনাদেরকে দেখাবো যে টাচটা কাস্টমার কিনে নিয়ে আসার পরে এখানে লাগানোর পরে কাজ করে কিনা।
এখন এই আইসিটি এখান থেকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে আসলে মূলত শেষ পর্যায়ের দিকে গিয়ে আসলে যে লাইনটা আইসির নিচে যা আছে ওইখানে মান আছে কিনা, যেহেতু এই অংশে কোনো মান নাই, এখন আমরা আইসিটার যে নিচের অংশে সেখানে মান পাবো কিনা সেটা লক্ষ্য করে আপনাদেরকে দেখাবো। তো আসলে এই ধরনের কাজগুলো আসলে বেশিরভাগ ক্ষেত্রেই এখন আর করতে মন চায় না, তারপরে করতে হয় আর কি করা। তো এই হচ্ছে ব্যাপার।
এবার আমি যেহেতু আইসি উঠাইছি, এখন আইসির নিচে লাইনটা আছে কিনা সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এখানে যে লাইনটা থাকার কথা সেটা সেটা হলো যে এই যে এখান থেকে তিন নাম্বার পিন পর্যন্ত, এক দুই তিন, এই দেখেন এটা কিন্তু আপনার সরাসরি এই যে আইসির নিচে যে লাইন থাকার কথা, ঠিক আছে, এক দুই তিন, মানে মোট কথা হচ্ছে দেখেন ওই যে আইসির নিচে সেম সেম কিন্তু এখানে অবস্থা। তার মানে কি এখানে হচ্ছে আমাদের কি আইসি কিন্তু খারাপ না, আইসির নিচেও কিন্তু এখানে লাইন নাই। এই দেখেন এই যে আইসির নিচেও কিন্তু ওইখানেও যে রিডিং এখানেও সেম রিডিং, অর্থাৎ আমরা যদি এখানে মাপি এখানে এখন মানে রিডিং কম দেখাবে। আবার এই যে এখানে যেখানে একটা ডট ছিল এখানে মাপি, এখানেও রিডিং কম দেখাচ্ছে।
তো যাই হোক, ফাইনালি আসলে এটা করা অনেক কঠিন হয়ে যাবে। তো আসলে কাস্টমার আসলে বলতেছে যে ভাই আমার এই ফোনের মধ্যে এত মানে জরুরি ডকুমেন্টস আছে যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, এটা আমার লাগবেই, তো শর্টকাটে আপনি আসলে কিভাবে এটা ঠিক করতে পারবেন সেটা বলেন। তো আসলে বললাম যে ভাই দেখেন এটা ঠিক করা যাবে, সময় দিতে হবে ভাই। উনি আসলে সময় দিবে না, উনি আসলে অনেক জায়গায় ঘুরছে, এক প্রকার আর কি উনি এই বিষয়টা বিষয়টাতে বিরক্ত। তো আমি কাজটা সাকসেস হয়েছি মূলত আসলে ওনার যে এই যে এই যে সামনে যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, তো এই মাদারবোর্ডটা হচ্ছে ওই কাস্টমার ভাইয়ের। তো আসলে এখানে আসলে টাচের লাইনটা ঠিক করতে গেলে যে সময়টা লাগবে উনি আমাকে দিবে না। তো আমার দোকানে আসলে আর একটা এরকম সেম মাদারবোর্ড ছিল যেটা রানিং মাদারবোর্ডই, তো আসলে ওইখানে তো ওনার ডকুমেন্টস নাই, তো উনি মাদারবোর্ডও নিবে না। তো ওনাকে বললাম যে ভাই একটা ওয়ে আছে, তবে আমি শিওরিটি দিতে পারছি না যে আপনার ডকুমেন্টগুলো বাঁচবে কিনা। তো যাই হোক বললো যে ভাই যতটা চেষ্টা করা যায়, আসলে আমার ব্যবসা বাণিজ্যর সব মানে এখানে সমস্ত ইয়া আছে, তো এটা আমার লাগবেই লাগবে। তো অনেক পুরাতন ফোন, তো ভাবলাম যে দেখি ভাইকে উপকার করা যায় কিনা। তো যাই হোক, আমার কাছে যে মাদারবোর্ডটা ছিল ওইখানে ওনার যে প্রসেসর এবং র্যাম চার চৌষট্টি সেটা সিপিইউ সহ একেবারে জোড়া, আমি আমার একটা মাদারবোর্ড ছিল সেখানে আইসিগুলো খুলে ওনার আইসিগুলো লাগায় দিলাম। তো দেখা যাক এখন অন হওয়ার পরে আসলে ডকুমেন্টসগুলো আসে কি না। তো আসলে মূলত এ ধরনের কাজগুলো অনেক রিস্কি কাজ। তো শুরু থেকে শেষ পর্যন্ত আজকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে মূলত একটা কাস্টমার ভাইকে কিভাবে তার সব কিছু আগের অবস্থায় ফিরিয়ে আনা দেওয়া যায়। এবং এই ফোনটা আসলে যাদের কাছেই দেখানো হয়েছে তারাও অনেক দক্ষ ছিল, হয়তো বা তারা চেষ্টা করছে, এই ভেজা লাগাম দেখা আসলে হয়তো বা তারা করেন নাই। তো যাই হোক, আমি ওনাকে বললাম যে কাজটা করা যাবে কিন্তু সময়ের একটা ব্যাপার। তো যাই হোক, সর্বশেষ এটা আসলে মূলত সিপিইউ আর একটা ফোনে ইনস্টল করে ওনার ডকুমেন্টসটাই গুরুত্বপূর্ণ। এই মাদারবোর্ডটাও মানে ঠিক করা যাবে বা যাবে না, এটা হয়তো বা আপনারা যারা টেকনিশিয়ান সিনিয়র আছেন বা একটু বোঝেন ভালো, তারাও বুঝতে পারছেন আসলে অনেক মানে ক্রিটিক্যাল হয়ে গেছে। তারপরেও এই ফোনটাই আমার দোকান থেকে ঠিক হয়েছে, তো এইটাই হচ্ছে বড় কথা। সর্বশেষ আমি ওনার ডকুমেন্টস একেবারে দেখেন প্যাটার্ন লক সহ ওনার আইসি দিয়ে আমার মাদারবোর্ডে ইনস্টল করে দেওয়ার পরে হুবহু ওনার ফোনের যা ছিল সব এই ফোনে কপি টু পেস্ট হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আমার সফলতা, একটা কাস্টমারকে সঠিকভাবে তার সব কিছু বুঝাই দিতে পারছে, আলহামদুলিল্লাহ।